तो घेराव কর্মসূচি करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे।
জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার তোমাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে এলাম। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ছয়ই নভেম্বর, দীর্ঘ চার মাস মাঝখানে পার হয়ে গেছে। একুশে জুলাই মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিল আর ভিডিও করে দেখানোর দরকার নেই। SIR নেহি হোগা, SIR নেহি করনে দুঙ্গা, SIR করনে নেহি দুঙ্গা, ঘেরাও হোগা, পুরো আন্দোলন হোগা। আপনারা সেই ভিডিও সবাই দেখেছেন। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফেসবুকে আপলোড দিয়েছেন, তিনি কি বলেছেন? যতক্ষণ না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করছে, আমি নিজে কোনো ফর্ম পূরণ করিনি এবং করব না। যিনি বলেছিলেন SIR হতে দেব না, তিনি আজকে বলছেন যতক্ষণ পর্যন্ত না বাংলার প্রতিটি মানুষ ফর্ম পূরণ করবে আমি করব না। তার মানে তিনি কি বার্তা দিলেন? বাংলার মানুষ আপনারা তাড়াতাড়ি ফর্ম পূরণ করুন, তা না হলে কিন্তু আমি ফর্ম পূরণ করতে পারছি না। তাই তো মানে হয়। দেখুন, প্রথমে বলেছিলেন SIR করতে দেবেন না, তারপর বললেন একটাও বৈধ ভোটার যেন বাদ না যায়, তাহলে আগুন জ্বলবে। এখন বলছেন SIR ফর্ম পূরণ করব, তবে বাংলার সবাই ফর্ম যেদিন পূরণ করবে সেদিন আমি ফর্ম পূরণ করব। বাংলার মানুষ আপনারা শুনছেন, তাড়াতাড়ি আপনারা ফর্ম পূরণ করুন, কারণ আপনারা সবাই ফর্ম পূরণ না করলে কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফর্ম পূরণ করতে পারছে না। What a joke, what a joke, ক্যা বাত হ্যায়। এর মধ্যে একটা কথা খুব ইন্টারেস্টিং, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেছেন এবং তার চেলা চামুন্ডা যারা সবাই আছেন তারা বলেছেন একটাও বৈধ ভোটার বাদ গেলে রক্তগঙ্গা, আগুন জ্বলবে, চোখ তুলে নেব, কিন্তু একটাও অবৈধ ভোটার যেন তালিকায় না থাকে, অবৈধ ভোটারদের কি হবে সেই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি শব্দ খরচ করেনি এবং তৃণমূল সিপিএমের কোনো নেতাও একটি শব্দ খরচ করেনি আজকে পর্যন্ত। আরেকটা আপনাদের ছবি দেখাচ্ছি, যে যেটা গত কয়েকদিন আগে মিছিল করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR বিরোধিতা করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান হাতে মিছিল করছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধান হাতে মিছিল করছেন, তার ঠিক পাশে গলায় লটকে মিছিল করছেন এমপি শতাব্দী রায়। সেই সেই শতাব্দী রায়ের গলার যে প্ল্যাকার্ডে কি লেখা আছে? ভোটার তালিকা তৈরি করতে গিয়ে নাগরিকত্ব যাচাই করা চলবে না। আবারও বলছি, ভোটার তালিকা তৈরি করতে গিয়ে নাগরিকত্ব যাচাই করা চলবে না। সংবিধান আর শতাব্দী রায়ের গলায় ঝুলানো ওই লটকানো ওই প্ল্যাকার্ড কতটা সাংঘর্ষিক। সংবিধানের কোন জায়গায় লেখা আছে যারা ভারতের নাগরিক না তারা নির্বাচনে ভোট দিতে পারবে? কোথায় লেখা আছে? <laughs> দেখাতে পারবেন মুখ্যমন্ত্রী? কতখানি পারস্পরিক সাংঘর্ষিক ব্যাপার নিয়ে মুখ্যমন্ত্রী চলছেন, এটাকেই বলে হিপোক্রেসি বা দ্বিচারিতা। আরো মজার বিষয়, যারা এতদিন বলছিলেন SIR হতে দেব না, তারা আজকে বিএলওদের কাছ থেকে SIR এর ফর্ম নিয়ে ছবি তুলে ফেসবুকে আপলোড করছে। কি মজার বিষয়, তাই না? তৃণমূলের এই ভণ্ডামি মানুষের সামনে আজ পরিষ্কার হয়ে আসছে। আর আমি এই তৃণমূলের ভণ্ডামিগুলো তুলে ধরার জন্যেই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসি। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আর কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস করবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, আবারও জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন।